নমস্কার, আপনারা দেখছেন RVNews, আপনাদের সাথে আমি সপ্তর্ষি। আপনাদের জন্য আবারও নিয়ে এসেছি তারকাদের টক ঝাল মিষ্টি খবর। চলুন জেনে নেওয়া যাক তারকাদের হাল হাকিকাত। গুরুর আসনে আশা, সেবার সুযোগ হাতছাড়া করলেন না সোনু। বাংলার দিদি নাম্বার ওয়ানের সাথে সেলফি, রচনায় মুগ্ধ রাহুল গান্ধী। সাত পাকে বাঁধা পড়তে চলেছে আম্বানি পুত্র, আমন্ত্রণ পত্রে থাকছে চমক।
সম্প্রতি একটি বই প্রকাশিত হলো সঙ্গীত জগতের নক্ষত্র আশা ভোসলেকে নিয়ে। মুম্বাইয়ের ভিলে পার্লের দীনানাথ মঙ্গেশকর অডিটোরিয়ামে ছিল বই প্রকাশ অনুষ্ঠান। নাতনি জানাই ভোসলেকে নিয়ে এই অনুষ্ঠানে হাজির হয়েছিলেন আশা। সেই বই প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সঙ্গীত জগতের অনেক প্রখ্যাত তারকারা, যে তালিকায় অন্যতম নাম গায়ক সোনু নিগম। বই প্রকাশ অনুষ্ঠানে গিয়ে এক কাণ্ড ঘটালেন সোনু। বই প্রকাশ অনুষ্ঠানে গিয়ে হলুদ পাঞ্জাবিতে হাজির হন সোনু নিগম। সেখানেই আশা ভোসলের পায়ের কাছে বসে পড়েন তিনি। তারপর আশা ভোসলের পা গোলাপ জল দিয়ে ধুয়ে দিতে শুরু করেন সোনু। নিজের হাতে গোলাপ জলে পা ধুয়ে দিয়ে গোলাপের পাপড়ি দিয়ে পা মুছে দেন সোনু, যা দেখে অভিভূত উপস্থিত সকলেই। আসলে সোনু নিগম আশা ভোসলেকে নিজের গুরু মনে করেন, তাই তার মতে তিনি তার গুরুর পা ধুয়ে দিয়েছেন গোলাপ জল দিয়ে। সোনু নিগমের এই আচরণে উপস্থিত সকলেই বেশ পছন্দ করেন। এবার লোকসভা ভোটে হুগলি থেকে জিতে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন অভিনেত্রী। আর প্রথমবারের মতো সংসদে যেতেই দারুণ এক অভিজ্ঞতার মুখোমুখি হলেন রচনা। আর সেই মিষ্টি অভিজ্ঞতা শেয়ার করলেন ভক্তদের সঙ্গে। রচনা জানান, সংসদ ভবনে নিজের ছবি তুলতে ব্যস্ত ছিলেন তিনি। হঠাৎ করেই সামনে হাজির রাহুল গান্ধী। বিরোধী দলীয় নেতা সামনে এসে রচনার হাত থেকে ফোন নিয়ে নিজেই সেলফি তুললেন অভিনেত্রীর সঙ্গে। লোকসভার বিরোধী দলীয় নেতা হিসেবে যাত্রা শুরু করেছেন রাহুল। তার আচরণে মুগ্ধ রচনা। লোকসভা অধিবেশনের তৃতীয় দিন রাহুল গান্ধীর সঙ্গে সেলফি পোস্ট করেন অভিনেত্রী। আম্বানি পুত্রের বিয়ে যে জাঁকজমকে পরিপূর্ণ হবে তা আর বলার অপেক্ষা রাখে না। আগামী বারোই জুলাই বান্দ্রার জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে সাত পাকে বাঁধা পড়বেন মুকেশ ও নীতা আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানি ও এনকোর হেলথ কেয়ারের সিইও বীরেন মার্চেন্টের মেয়ে রাধিকা মার্চেন্ট। শীঘ্রই অতিথিদের কাছে আমন্ত্রণপত্র পৌঁছে যাবে। তবে প্রথম আমন্ত্রণ পৌঁছালো বারাণসীর কাশী বিশ্বনাথ মন্দিরে।
নীতা আম্বানির ইচ্ছে অনুযায়ী প্রথম আমন্ত্রণ জানানো হলো বিশ্বনাথকে। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ের আমন্ত্রণের বক্স। লাল রঙের বাক্সের মধ্যে রয়েছে রূপোর একটি ছোট্ট মন্দির, তার চারিদিকে রয়েছে চারটি সোনালী মূর্তি। বাক্সটি খুললেই বাজছে একটি মনোমুগ্ধকর মিউজিক। সেই মন্দিরের চারদিকে রয়েছে গণেশ, রাধাকৃষ্ণ, দুর্গা ও লক্ষ্মীর মূর্তি। শুধুমাত্র মন্দিরই নয়, ওই বাক্সের মধ্যে রয়েছে অতিথিদের জন্য আরও অনেক উপহার। বাক্সে রয়েছে একটি সাদা কাপড়ের উপর ফ্লোরাল ডিজাইন, যেখানে লেখা রয়েছে এ আর। আমন্ত্রণের বাক্সে রয়েছে একটি বেগুনি রঙের শাল এবং মিষ্টি। হিন্দু রীতি মেনেই সাত পাকে বাঁধা পড়বেন অনন্ত ও রাধিকা। সেইভাবেই পরিকল্পনা করা হয়েছে পুরো বিয়ে।